রাত অন্ধকার, বৃষ্টি নামছে না, কিন্তু আকাশে মেঘ জমে আছে যেন কোনো অদৃশ্য চোখের পাতা। আর এমন রাতে কিছু রাস্তা জেগে ওঠে, মানুষ না, ভূতের জন্য। আজকের গল্পটা শুনবে। একটা রাস্তার কথা, যে রাস্তা দিয়ে হাঁটলে আর ফিরতে হয় না। নাম তার ভূতুড়ে রাস্তা। কেউ বলে এটা পুরনো মানুষের কাহিনী, কেউ বলে গ্রামের ভূতুড়ে কাহিনী। কিন্তু যারা সেই রাস্তা দিয়ে হাঁটেছে তারা কাউকে বলতে পারেনি, কারণ তারা আর ফেরেনি। তুমি যদি এখন ঘাট ঘুরিয়ে দেখো, হয়তো সেই রাস্তা তোমার বাড়ির পিছনেই শুরু হয়েছে। চলো আজ শুনি সেই ভূতুড়ে রাস্তার গল্প। রাজীব ঢাকা থেকে বেরিয়েছিল এক পুরনো বন্ধুর বিয়েতে। বিয়ে হয়ে গেল, সব মিটিং, গান বাজনা, খাওয়া দাওয়া, কিন্তু বিয়ে শেষে সবাই চলে গেলে রাজীবের মন খারাপ লাগছিল। একা। শহরের মানুষ গ্রামের মাঝে আটকে গেছে। ট্রেন ছেড়ে দিছে, বাস নেই। বন্ধু বলল, ভাই এক রাত থাকো, কাল সকালে পাঠাবো। কিন্তু রাজীব মানসিকভাবে অসুস্থ ছিল না, সে তো শুধু ফিরতে চাচ্ছিল। একা থাকার অভ্যাস নেই। কিন্তু একা থাকার চেয়ে বেশি কষ্ট হচ্ছিল এই ভাবনা যে সে আরও এক রাত এই অপরিচিত গ্রামে কাটাবে। গ্রামের নাম মোহনপুর। নামটা শুনে মনে হয় কোনো পুরানো রাজবাড়ির কথা, কিন্তু বাস্তবে গ্রামটা ছিল নিষ্প্রাণ, ধুলো মুখোশ পড়া, বৃষ্টিতে কাদায় ভরা। বাড়িগুলো পুরনো, কিছু কিছু ভাঙা, আর মাঝখান দিয়ে একটা পাকা রাস্তা গেছে, সেটা ছাড়া আর কিছু নেই। বন্ধুর বাড়িতে রাত কাটাল রাজীব। সকালে উঠে দেখে বন্ধু কাজে গেছে। রাজীব ভাবল, আরেক ঘণ্টা অপেক্ষা করব না, নিজেই হাঁটে হাঁটে বাস স্টপে চলে যাই। কোথায় যাবে? বন্ধুর মা জিজ্ঞেস করলেন। বাস স্টপে, তারপর ঢাকার দিকে যাব। কিন্তু তোমার তো রাস্তা জানা নেই। গুগল ম্যাপ দেখব। ওই রাস্তা দিয়ে যেও না, বললেন মহিলা। তার কণ্ঠে একটা অদ্ভুত কাঁপুনি। কোন রাস্তা? যে রাস্তা গ্রামের পিছন দিকে ঢুকে যায়, বাঁশবনের মধ্যে দিয়ে। কেন? সেখানে কি আছে? কিছু নেই, শুধু রাস্তা। কিন্তু সেখানে কেউ যায় না। কেন? যারা গেছে তারা ফেরেনি। রাজীব হেসে উঠল, আরে দিদি, এসব গল্প আমি ছোটবেলায় শুনেছি। ভূত প্রেত, রাক্ষস, এসব তো আর বাস্তব না। মহিলা চুপ করে গেলেন, কিন্তু তার চোখে ছিল ভয়, আসল ভয়, নাটক না। রাজীব ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। গুগল ম্যাপ খুলল। রাস্তা দেখাচ্ছে পিছন দিকে একটা পাকা রাস্তা দিয়ে ঘুরে গেলে বাস স্টপে পৌঁছানো যাবে। সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। সামনের রাস্তা দিয়ে গেলে লাগবে ঘণ্টাখানেক।
কেন আমি এক ঘন্টা বাড়িয়ে নেব, ভাবল রাজীব। গল্পের ভয়ে আমি আধ ঘন্টা নষ্ট করব না। সে পিছনের রাস্তায় ঢুকল। রাস্তাটা পাকা, কিন্তু বহুদিন ধরে কেউ ব্যবহার করেনি। ফাটল ধরা কংক্রিট, মাঝে মাঝে ঘাস গজিয়ে উঠেছে। দুপাশে ঘন বাঁশবন। বাঁশের ডালপালা উপরে মিশে গেছে, যেন স্বর্গের দরজা বন্ধ করে দিয়েছে। আলো পড়ছে না, বাতাস ছিল না, একদম স্থির। পাখির ডাক নেই, কাঠবেড়ের শব্দ নেই, শুধু রাজীবের জুতোর শব্দ, টাপ টাপ। মাঝে একটা ফাঁকা জায়গা, সেখানে একটা পুরনো বাসের স্টপ, কিন্তু বাস আসে না বলে স্টপটা ভাঙা। বেঞ্চে ছাতা নেই, কাচ নেই, শুধু লোহার খুঁটি। রাজীব বসল না, এগিয়ে গেল। হঠাৎ মনে হল কে যেন পিছনে হাঁটছে। সে ঘুরে তাকাল, কেউ নেই। মানসিক চাপ, বলল সে নিজেকে। একা হাঁটলে এমন হয়। আবার এগোল। আধ ঘণ্টা পর সে ম্যাপ চেক করল। ম্যাপ বলছে, "You have arrived at your destination", কিন্তু সেখানে তো কিছু নেই, শুধু বাঁশবন। কোনো বাস স্টপ নেই, কোনো রাস্তা শেষ হয়নি। আবার রাস্তা চলছে। গুগল ম্যাপ ভুল করছে, ভাবল সে। হয়তো লোকেশন ঠিক না। সে আবার এগোল। পনেরো মিনিট পর আবার ম্যাপ বলল, "You have arrived at your destination", কিন্তু এবার সেখানে একটা পুকুর। পুকুরের পাশে একটা পুরনো মসজিদের ধ্বংসাবশেষ, কিন্তু বাস স্টপ নেই। রাজীবের মাথা ঘুরতে শুরু করল। আমি তো একই জায়গায় ঘুরছি। সে ফোন বন্ধ করল, চারপাশে তাকাল। বাঁশবন এখন আরও ঘন মনে হচ্ছে। আকাশ মেঘলা হয়ে এসেছে। রাস্তার দুপাশে কোনো গ্রাম নেই, কোনো মানুষ নেই। হঠাৎ সামনে একটা ছায়া দেখল সে, মানুষের মতো। সে ডাকল, ওই ভাই, বাস স্টপ কোথায়? ছায়াটা দাঁড়িয়েছিল, কিন্তু উত্তর দিল না। রাজীব এগিয়ে গেল। যত কাছে যাচ্ছে, ছায়াটা তত ম্লান হচ্ছে। দশ মিটার দূরে গেলে ছায়া মিলিয়ে গেল। কি ব্যাপার? রাজীব চিৎকার করল। কোনো শব্দ নেই। হঠাৎ তার ফোনে একটা notification, "Welcome to Mohanpur bypass road. Estimated time to exit." Rajib হাসল। কেউ তার ফোনে জোকস অ্যাপ ইনস্টল করেছে নাকি? কিন্তু সে কোনো অ্যাপ খুললে সেখানে লেখা, "You are on the just road. No return." Phone বন্ধ করল, কিন্তু আবার চালু করতেই সেই লেখা। আমি পাগল হয়ে যাচ্ছি, বলল সে নিজেকে। তারপর সে দেখল সামনে একটা বাড়ি, পুরনো কিন্তু ভাঙা না। ছাদ আছে, দরজা আছে, আলো জ্বলছে। ধন্যবাদ, কেউ আছে, বলে সে ছুটে গেল।
দরজায় কড়া নাড়তেই দরজা খুলে গেল। ভিতরে এক বুড়ো বসেছিল। চোখ লাল, চুল সাদা, হাতে একটা পুরনো টর্চ। কে তুমি? বলল বুড়ো। আমি রাজীব। আমি বাস স্টপ খুঁজছি, এই রাস্তা দিয়ে আসছি। বুড়ো চোখ মুদে নিল। তুমি এই রাস্তায় এসেছ? হ্যাঁ, কিন্তু আমি কোথায় আটকে গেছি বুঝতে পারছি না। বুড়ো হাসল। হাসিটা ভয়ঙ্কর ছিল, যেন হাড় কাঁপানো হাওয়া। তুমি আর কোনোদিন বাস স্টপে পৌঁছাবে না। কেন? কারণ এই রাস্তা কোনো মানুষের জন্য না, এটা ভূতদের রাস্তা। রাজীব হাসল। আবার সেই গল্প। তুমি কি জানো কতজন মানুষ এই রাস্তা দিয়ে হাঁটতে এসেছে? না। হাজার পঁচিশ। কেন? কারণ এই রাস্তা কখনো শেষ হয় না। এটা ঘূর্ণায়মান। যে ঢুকে সে আর বাইরে আসে না। কিন্তু আমি তো ম্যাপ দেখে এসেছি। ম্যাপ? ম্যাপ কি তোমাকে বলেছে সময় লাগবে? রাজীব চমকে উঠল। হ্যাঁ, সেটা কিভাবে জানলে? বুড়ো চুপ করে রইল। তারপর বলল, আমিও একসময় তোমার মতো এসেছিলাম। আমি এসেছিলাম এক হাজার নশো আটাত্তর সালে। এক হাজার নয়শো আটাত্তর। কিন্তু তুমি তো বুড়ো দেখাচ্ছি। হ্যাঁ, কারণ এই রাস্তায় সময় অন্যরকম চলে। এখানে এক মিনিট এক বছর। রাজীবের গা ছমছম করে উঠল। আমি কি ফিরতে পারব? একটা উপায় আছে। কি? তুমি যদি রাস্তার শেষ খুঁজে পাও। শেষ? হ্যাঁ, কিন্তু শেষ কখনো পাওয়া যায় না। কারণ শেষ হল তোমার মৃত্যু। কি বলছেন? যে মানুষ এই রাস্তা দিয়ে হাঁটে সে হয় মানসিকভাবে ভেঙে পড়ে, নয়তো ক্লান্তিতে মারা যায়। কেউ কেউ আবার এই রাস্তার অংশ হয়ে যায়। অংশ? হ্যাঁ, তারা নিজেরাই ভূত হয়ে যায় আর নতুন মানুষদের আকর্ষণ করে। রাজীব দরজার দিকে তাকাল। বাইরে রাস্তা আবার ঘন অন্ধকারে ঢাকা। আমি তো ফিরব না। তুমি যদি রাত আটটার আগে বাইরে না বেরো তাহলে আটকে যাবে। রাত আটটা? কেন? কারণ রাত আটটায় রাস্তা জেগে ওঠে। তখন সব ভূত বেরোয়। তখন তুমি তাদের মধ্যে একজন হয়ে যাবে। কিন্তু আমি তো এখন আছি। আমি তো এখন বেরোব। তুমি কি মনে করছ তুমি এখন বাইরে আছো? না, তুমি ইতিমধ্যে ভিতরে ঢুকে গেছ। এই বাড়িটাও রাস্তার অংশ। রাজীব পিছনে তাকাল। বাড়িটা অদৃশ্য হয়ে গেছে। শুধু রাস্তা, আর সামনে আবার সেই ছায়া। বুড়ো আর নেই। রাজীব ছুটতে শুরু করল। পিছনে কে যেন হাঁটছে।
টাপ টাপ সামনে আবার সেই পুকুর। পুকুরের পাশে মসজিদ। কিন্তু আগে মসজিদ ছিল না, এখন আছে। সে ঘড়ি দেখল, সাতটা বেজে আটান্ন মিনিট মিনিট। আমি বেরোব, আমি বেরোব বলে ছুটল। সাতটা বেজে উনষাট মিনিট মিনিট। সময় আটটা। হঠাৎ আকাশ ফেটে গেল, বিজলি চমকাল, আর তখনই রাস্তা পাল্টে গেল। রাস্তার দুপাশে হাজারো মানুষ দাঁড়িয়ে, কিন্তু তাদের মুখ নেই, শুধু ফাঁকা চোখ। তারা সবাই রাজীবের দিকে তাকিয়ে। একজন এগিয়ে এলো, তার হাতে একটা পুরনো ব্যাগ, রাজীবের মতো। সে ব্যাগটা খুলল। ভিতরে রাজীবের পাসপোর্ট, ফোন, টাকা সব আছে। এটা কি? চিৎকার করল রাজীব। তোমার জিনিস, বলল মানুষটা। কিন্তু তার গলার শব্দ নেই, শুধু মনে হচ্ছে কথা বলছে। আমি তো বেঁচে আছি, তুমি মরে গেছ আজ থেকে এক বছর আগে। কি? না, তুমি সেই রাস্তায় হাঁটতে হাঁটতে ক্লান্তিতে মারা গেছ। আমরা সবাই তোমার মতো। রাজীব পিছনে তাকাল। সেখানে তার নিজের মৃতদেহ পড়ে আছে, চোখ খোলা, মুখে ভয়। না, না, আমি বেঁচে আছি, তুমি ভূত, আর আজ থেকে তুমি এই রাস্তার অংশ। হঠাৎ রাজীবের শরীর ঠান্ডা হয়ে গেল। সে নিজেকে দেখল, সাদা পোশাক, মুখ নেই। সে এখন তাদের একজন। বছর পর বছর কেটে গেল। একদিন আবার এক তরুণী রাস্তায় ঢুকল। নাম তার সাবরিনা। সে হারিয়ে গেছে, গুগল ম্যাপ দেখে এসেছে। রাজীব তার পিছনে হাঁটছে। সাবরিনা ঘুরে তাকাল। কে আছে? রাজীব কিছু বলল না, কিন্তু মনে মনে বলল, ওই যে আসছে, আমার মতো আরেকজন। সাবরিনা এগিয়ে গেল। রাজীব পিছনে পিছনে হাঁটল, আর রাস্তা আবার জেগে উঠল। ভূতুড়ে রাস্তা শুধু গল্প না। হয়তো কোনো গ্রামে কোনো রাতে কেউ একা হাঁটছে, আর সে রাস্তা তাকে টানছে। আজকের গল্পটা কেমন লাগল কমেন্টে জানাও। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পটা আরও ভয়ঙ্কর। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে দরজা জানালা ভালো করে বন্ধ করো, কারণ ভূতেরা শুধু গল্পে না, বাস্তবেও বাস করে। আল্লাহ হাফেজ।